স্বাগতম আপন জগতে। প্রচণ্ড গরমে শান্তিতে ঘুমাতে যা করবেন। অসহ্য গরমে অতিষ্ঠ সারা জনজীবন। সারাদিন কর্মব্যস্ত থাকার পর রাতের বেলা মানুষ চায় একটু শান্তিতে ঘুমাতে, কিন্তু ঘুমাতে গেলেও রক্ষা নেই গরম থেকে। ফলে সারাদিনে ক্লান্তি আর দূর হয় না, যার প্রভাব পড়ে পরের দিনের কাজেও। এদিকে আমাদের দেশে বেশিরভাগ মানুষই মধ্যবিত্ত ও নিম্নবিত্ত হওয়ায় তাদের এসি কেনার সামর্থ্য নেই। তাই রাতের বেলা শান্তিতে ঘুমাতে পারে না তারা। অথচ একটু কৌশল অবলম্বন করলেই এ গরমের শান্তিতে ঘুমানো যায় খুব সহজেই। গরমে শান্তিতে ঘুমানোর 10টি কৌশল। দিন ও রাতে যদি প্রচণ্ড গরম হয় তাহলে রাতে ঘুমাতে যাওয়ার আগে গোসল করুন, কারণ এতে শরীরের তাপমাত্রা সাধারণের তুলনায় অনেক কমে যাবে, ফলে ঘুমাতে কোনো অসুবিধা হবে না, এমনকি ঘুমটা গভীর হবে। আর যদি গোসল করা সম্ভব না হয় তাহলে পায়ের পাতা ভিজিয়ে ঘুমোতে যান, দেখবেন স্বস্তিতে ঘুমাতে পারবেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে ঘরের কোণে এক বালতি ঠান্ডা পানি রাখতে পারেন, তাহলে ফ্যানের বাতাসে বালতির পানি বাষ্পাকারে পরিণত হবে, এতে ঘরের গরম অনেকটাই কমে আসবে। আবার আপনি চাইলে ঘুমোতে যাওয়ার আগে ঘরের মেঝেতে পানি স্প্রে করতে পারেন, এতেও ঘরের তাপমাত্রা কমবে এবং আপনার ভালো ঘুম হবে। গরমের সময় জানালা খোলা রেখে ঘুমালেও স্বস্তি লাগে। আবার জানালায় ভারী কাপড় ভিজিয়ে ঝুলিয়ে রাখলেও ঘরের বাইরের বাতাস প্রবেশের সময় ঠান্ডা বাতাস পাবেন, এতে রাতের বেলা শান্তিতেই ঘুম হবে আপনার। ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে একটি ভারী পশমি কাপড় ভিজিয়ে ফ্রিজে রেখে দিন। পরে ঘুমানোর সময় কাপড়টি কপালে দিয়ে শুয়ে পড়ুন, তাহলে খুব তাড়াতাড়ি ঘুম এসে যাবে আপনার। ঘুমাতে যাওয়ার কমপক্ষে 1.5 থেকে 2 ঘন্টা আগে খেয়ে নিন, কারণ খাওয়ার 1.5-2 ঘন্টা পর্যন্ত পরিপাকের কারণে শরীর গরম থাকে। তাই শান্তিতে ঘুমাতে চাইলে রাতের খাবারটা আগেই খেয়ে নিন। সম্ভব হলে বিছানার চাদর রোজ রাতে বদলে নিন, কারণ পরিষ্কার বিছানায় ঘুমালেই মনে একরকমের প্রশান্তি আসে, যা ভালো ঘুমাতে সহায়তা করে। তবে এক্ষেত্রে বিছানার চাদর সুতির হওয়াই ভালো। খুব বেশি ঘামার প্রবণতা থাকলে ঘুমাতে যাওয়ার আগে শরীরে ট্যালকম পাউডার মেখে নিন। এক্ষেত্রে মেনথল ফ্লেভারের পাউডার বেশ আরাম দেবে।
এই গরমে সন্ধ্যায় বা রাতে ব্যায়াম না করাই ভালো। আর যদি করতেই হয় তাহলে ব্যায়ামের পর ভালোভাবে স্নান করে পোশাক বদলে নিন। গরমের দিনই এক বিছানায় বেশি মানুষ না ঘুমানোই ভালো। সবসময় নিরিবিলিতে ঘুমানোর চেষ্টা করুন। সেটা সম্ভব না হলে পাশের মানুষও আপনার মাঝে একটি কোলবালিশ রাখতে পারেন। ফোমের বিছানায় গরম বেশি লাগে, তাই জাজিম ও তোষক ব্যবহার করুন। গরমে আরামে ঘুমাতে শিমুল তুলার বালিশও ব্যবহার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।